হ্যালো গাইস, তোমাদের জন্য ব্রেকফাস্টের একটা দুর্দান্ত idli recipe শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা কিন্তু একদম হেলদি আর খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তোমরা খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি করতে পারবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এখনও এই ইডলিটা ঠান্ডা হয়নি, তাই তোমাদের তুলে দেখাতে পারলাম না। সময়ও যেহেতু একটু কম আছে, এই জন্য এভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যখনই খুব বেশি বা হালকা ক্ষুধা লাগবে, খুব কম সময়ে কিন্তু এই মজাদার ইডলিটা তোমরা বাসায় তৈরি করে নিতে পারবে। এই রেসিপিটা কিন্তু এতটা মজা, একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত এই ইডলি খাওনি বা তৈরি করনি, তারা কিন্তু এই রেসিপিটা দেখার পরে অবশ্যই একবার হলে এই রেসিপিটা ট্রাই করবে। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুস্বাদু ইডলিটা তৈরি করলাম, দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি আর এখানে আমি নিয়েছি এক বাটির হালকা একটু কম সুজি। এই সুজি দিয়েই আমি একটা দুর্দান্ত স্বাদের ইডলি বানিয়ে দেখাবো। সকালের নাস্তায় কিন্তু এর জুড়ি মেলা ভার। আমি এখানে কি কি মিশিয়েছি দেখাচ্ছি। এখানে দিচ্ছি লবণ পরিমাণ মতো, খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। আর এই ইডলির স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে হালকা ধনের গুঁড়ো আর আমি এখানে হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা। আর এখানে কিন্তু আমি কোনো দই অ্যাড করব না। এখন সব কয়টা উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
যাতে কোনো লাম্পস না থাকে। এই ইডলিটা সকালের নাস্তায় কিন্তু ভীষণ ভালো লাগে, যত খাবে ততই কিন্তু খাওয়ার যে রুচি সেটা কিন্তু বেড়ে যাবে। আর খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি করা যায়। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখানে এক বাটি জল নিয়েছি। আমি অল্প অল্প করে জল দিয়ে গুলে নিব। কতটা জল লাগছে অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছ পুরো এক বাটি কিন্তু জল লেগে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি অন্তত পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখো বন্ধুরা কতটা জমাট বেঁধে গেছে। এখানে আমি দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এক বাটি জল দিয়েছিলাম, এখানে কিন্তু একদম শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কত সুন্দর হয়েছে। আর একটু পাতলা হতে হবে, এই জন্য কিন্তু আমি আর একটু জল অ্যাড করে দিব। এখানে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। আর এই ব্যাটারটা কিন্তু পারফেক্ট হলেই কিন্তু এই ইডলিটা সুন্দর হবে। তাহলে বন্ধুরা এই পুরো বাটির এক বাটি জল নিয়েছি আর একটু নিয়েছি, এই পরিমাপটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। এবার আমি কিভাবে নেক্সট প্রসেসিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি তিনটে বাটি নিয়েছি, আর এই বাটিটা কিন্তু শুকনো হতে হবে। আর আমি এখানে তিনটে বাটিতেই হালকা করে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে হালকা একটু টিস্যু পেপার দিয়ে সুন্দর করে বাটির চারপাশটা সুন্দর করে দিতে হবে, যাতে তেলের ভাবটা থাকে আর খুব সহজে যাতে উঠে যায়। এই টিপসগুলো কিন্তু অবশ্যই যখন কোনো ইডলি বানাবে সেক্ষেত্রে কিন্তু সবগুলো বাটিতেই কিন্তু এরকমভাবে তেলটা মেখে নিতে হবে। তেল মাখানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এই মিশ্রণটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় লাগছে এখনই। এটা কিন্তু অনেক হেলদি বন্ধুরা, একবার খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে যে বারবারই খাই। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা চলে যাব মেইন উপকরণে। দেখো বন্ধুরা, আমি এখানে কড়াইতে জল দিয়েছিলাম আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। আগে থেকে কিন্তু জলটা সিদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে একটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আমি ঢেকে দিব। দেখো বন্ধুরা, আমি তিনটাই দিয়ে দিয়েছি আর অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু অন্তত দশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। বন্ধুরা, যখন হালকা একটু শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হালকা সাম্বার মশলা। এটা কিন্তু হালকা দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না।
এবার ঢেকে দিব আবার। এই টিপসগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই টিপসগুলো যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরাও খুব সুস্বাদু ইডলি বানাতে পারবে। দেখো বন্ধুরা, একদম কিন্তু ইডলি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তার আগে আমরা একটা কাঠির সাহায্যে দেখে নিব হয়েছে কি না। দেখো বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমি এখানে দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখো একদম হয়ে গেছে। এবার হচ্ছে ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এখন আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আমি তোমাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ইডলিগুলো। তোমরা কিন্তু এভাবে খুব সহজে সুজি দিয়ে, এক বাটি সুজি দিয়ে কিন্তু দেখো তিনটা ইডলি খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই ইডলিটা কিন্তু দেখতে পাচ্ছ একদম কিন্তু সুন্দর হয়েছে। আর সকালের নাস্তায় যদি এইরকম ইডলি হয় তাহলে কিন্তু সকালের নাস্তাটা কিন্তু একদম জমে যাবে বন্ধুরা। আশা করছি বুঝতে পারছো। আর বন্ধুরা, এই ইডলি তোমরা যত খাবে ততই কিন্তু খাওয়ার প্রতি যে রুচি সেটা কিন্তু বেড়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যখনই মুখরোচক কিছু খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু ঝটপট করে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু বানাতে খুব বেশি যে সময় লাগা তা কিন্তু লাগে না। আর তোমরা চাইলে খুব সহজে কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে সবাই মিলে খেতে পারো। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আর বন্ধুরা, তোমাদের যদি এইরকম রেসিপি আরও পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, সহজ রান্নাঘরে তোমরাও খুব সহজেই এই ইডলি রেসিপিটা শেয়ার করে সবার সাথে খেতে পারবে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবার বিদায় নেওয়ার সময় চলে এসেছে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই এত সময় পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।